নমস্কার বন্ধুরা, নিরাজ রকমারি ভ্লগের তরফ থেকে আমি নিবেদিতা আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আবার একটা নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই নদীর উপর দিয়ে যাচ্ছি সেই গন্তব্যে। বলুন তো এই নদীটা কোন নদী? আমাদের গঙ্গা নদী। আর এই গঙ্গা নদীর উপর দিয়ে যেতে যেতে নিজেকে যেন শুদ্ধ আরো পবিত্র করে তুলল। যাই হোক, আমরা একটা লঞ্চে করে রওনা হয়ে গিয়েছিলাম। সেই লঞ্চের নাম কি সেটাও আপনাদের বলবো। মোটামুটি আশি জন মতন লোক নিয়ে লঞ্চ রওনা হয়ে গেল। আর এই লঞ্চে করে তীর তীর গতিতে এগিয়ে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। জলন্ধর এই লঞ্চটার নাম। আর এই লঞ্চের দুধারে যে অপরূপ দৃশ্য সেটা দেখতে দেখতে এগিয়ে চললাম মায়াপুরের উদ্দেশ্যে। বিশ্বের সেরা মন্দির মায়াপুর, এর আগেও আমার ব্লগে আমি দেখিয়েছিলাম, কিন্তু আজ হচ্ছে ডিসেম্বরের তেরো তারিখ। আর এই তেরো তারিখে আমরা রওনা হয়েছি মায়াপুরের ইসকন মন্দির দেখতে। এখন সে মন্দির কেমন আছে বা কীরকম তাকে কতদূর এগিয়েছে তার কাজ, কতটা আমরা প্রস্তুতি দেখতে পাবো সেটা জানি না। তবে রওনা হয়ে গেলাম। এর আগে যখন গিয়েছিলাম যতটা দেখেছিলাম তার থেকে হয়তো বা অনেকটাই কাজ এগিয়েছে। তবে এখন মন্দির ওপেন হয়েছে, আর ওপেন হওয়ার পরে ভেতরটা কেমন হয়েছে সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই লঞ্চের ভাড়া আমাদের দশ টাকা করে নিল। দশ টাকার বিনিময়ে আমরা লঞ্চে উঠে পড়লাম। এত ভালো লাগছিল এই লঞ্চে উঠে গঙ্গার উপর দিয়ে বয়ে চলছি। এর আগের বার যখন এসেছিলাম জানেন, আমরা বাসে করে এসেছিলাম। কৃষ্ণনগর থেকে ডাইরেক্ট বাসে উঠেছিলাম, মায়াপুর মন্দির গেটের সামনে এসে নেমেছি। এবার প্রথমবার আমি গঙ্গার ওপর দিয়ে লঞ্চে করে বয়ে চলছি সেই মন্দিরের দিকে। আর দুধারে কি সুন্দর সেই জঙ্গল দূর থেকে দেখা যাচ্ছে। আর মন ভরে সেই দৃশ্য আর দেখছি। আর কিছু কিছু নৌকো দূর থেকে বয়ে চলছে। আর জলের যে সুন্দর স্রোত সেটাও একটা আলাদা মন জুড়িয়ে যাচ্ছে।
কারণ আমাদের লঞ্চটা যতটা এগিয়ে চলছে জলটা সরে যাচ্ছে, সেটাও যেন মন ভরে উপভোগ করছিলাম। আর দূরে সেই জঙ্গল, বন, আবার অনেক অনেক নৌকো, এই সব কিছু দেখে যেন মনে হচ্ছিল এত তাড়াতাড়ি রাস্তাটা কেন ফুরিয়ে যাচ্ছে, আরও কিছুক্ষণ এই জল বিহার করলে ভালো হতো। ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম পাড়ে। তারপর আমরা এই লঞ্চের ওপর থেকে নেমে আসলাম এবং দেখছিলাম অনেকেই এটা ভিডিও করছে। আমি ভাবছিলাম শুধুমাত্র আমিই করছি। তারপর একটা কাঠের শাক, সরি বাঁশ, বাঁশের সাঁকো, সেই সাঁকোর ওপর দিয়ে আমরা ধীরে ধীরে ওপারে চলে এলাম। বেশ নড়বড়ে সাঁকো, খুব একটা কিন্তু মজবুত নয়, আমার বেশ ভয় ভয় করছিল। আর ধারে দেখলাম কিছু ফলের বাজারও বসেছে। এরপর এপারে এপারে এসে দেখতে পেলাম টিকিটের কাউন্টার, যেখান থেকে এপার থেকে যারা যাবে তারাও সেই টিকিট কেটে ওপারে যাবে। টোটো ভাড়া করে আমরা চলে আসলাম মায়াপুরে। আর মায়াপুরের রাস্তায় বেশ ভিড়। ধীরে ধীরে রাস্তা ক্রস করে আমরা মন্দিরের দিকে এগোতে থাকলাম। এত ভিড় আর এত মানুষের সমাগম দেখে আমি ভাবছি সত্যি আমি স্বর্গে বোধহয় পৌঁছে গেছি। মনটা যেন একটা অন্যরকম অনুভূতি পেল। মনে হচ্ছে যে স্বয়ং কৃষ্ণ ঠাকুর যেন এখানে বিচরণ করেন, তারই অনুভব এখানে পাওয়া যাচ্ছে। আমরা প্রথমে ঢুকেই আমরা খাওয়ার যে টিকিটটা সেটা করে নিলাম। এই সেই মন্দির, বিশাল বড় মন্দির। আর এই মন্দিরের সামনে যে একটা টিকিট কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে আমরা খাবার টিকিটটা করব। চলুন, এপাশে অনেক দোকানও বসেছে বহু জিনিসপত্র নিয়ে। এই যে সেই টিকিট কাউন্টার, এখানে আমরা এগিয়ে আসছি, অমরেশ এগিয়ে যাচ্ছে টিকিট কাটার জন্য। আর এখানে কাউন্টারের সামনে বেশ একটু ছোট একটা লাইন ছিল, সেই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছে। আমাদের আশি টাকা দিয়ে যে খাবারের টিকিটটা কাটা হলো সেটাতে আমরা খাওয়া দাওয়া করব। এছাড়াও আপনাদের চল্লিশ টাকার টিকিট আছে, পঞ্চাশ টাকার টিকিট আছে, একশো টাকার আছে, দেড়শো টাকার আছে, নানান রকম টিকিট পাওয়া যায় এখানে খাবার। যে যেরকম খেতে চান তাকে সে সেরকমই টিকিট কেটে নেবেন।
আর এখানে মন্দিরের নানান রকম টিকিটের কথা, সময়ের কথা সবকিছু লেখা ছিল লিস্টে। এই সেই টিকিট কাউন্টার। গদা ভবনে আমরা খাওয়া দাওয়া করব। এরপর ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। একাধারে সেই বড় মন্দির আর একদিকে আমাদের গীতা ভবন। মন্দির দেখতে দেখতে এগিয়ে চললাম। বেশ ঘাড় উঁচু করে দেখতে হয় মন্দির। আর এ অসাধারণ সুন্দর মন্দির দেখে যেন চোখ ফেরাতে ইচ্ছে করে না। সব বিদেশ থেকে পাথর এনে এখানে সেট করা হয়েছে। ব্রাজিল, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, নানান জায়গা থেকে পাথর এসেছে এখানে এই মন্দিরে সেট করা হয়েছে। এটা হচ্ছে গীতা ভবন। এখানে সুলভে টাকা খাওয়ার বন্দোবস্ত আছে। যদি এই যে গীতা ভবন, এখানে আপনারা নানান রকম রেটে ঘর পেয়ে যাবেন। A C, non A C, luxury, normal, সব রকম রুম আপনারা পাবেন। এখানে আপনারা কথা বলে এখানে থাকার থাকতে পারেন। এখানে প্রচুর ডালিয়া গাছ লাগানো হয়েছে, কিছুদিন পরে হয়তো ফুল ফুটবে, আমাদের দেখা সৌভাগ্য হয়নি। আর এখানে সারি সারি নারকেল গাছ লাগিয়ে রেখেছে, তার পেছনে মন্দির। একটা স্বপ্নের মতন জায়গা যেখানে শুধুমাত্র ঈশ্বরের চিন্তা ছাড়া অন্য কিছু আসে না। সত্যি একটা অসাধারণ জায়গা যেখানে মনের সব চিন্তা ভাবনা ভুলে আমরা শুধুমাত্র ঈশ্বরের চিন্তা করতে থাকি। আর এরই মাঝে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকলাম। একটা পার্ক আছে, এখানে অনেকেই বসে আছে দেখুন বাঁদিকে। চলুন দেখে নিই গদা ভবনেও কিছু কাজ হচ্ছে কনস্ট্রাকশনের। এগিয়ে যাই আমরা সামনের দিকে। আমরা গদা ভবনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ওখানে ব্রেকফাস্ট খুব সুলভ মূল্যে পাওয়া যায়, নানান ধরনের খাবার পাওয়া যায় এবং টয়লেটের বন্দোবস্ত আছে। ফ্রেশ হওয়ার জন্য জল আছে, চোখ মুখে জল দিয়ে আমরা ফ্রেশ হয়ে সেখানে কিছু খাওয়া দাওয়া করব। দুপুরের খাওয়া আমাদের একটার সময় হবে, তার আগে আমরা কিছু খাবার খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপর দুপুরে একটার সময় দুপুরে খাওয়া খাবো।
এইভাবে আমরা ধীরে ধীরে গদা ভবনের দিকে এগিয়ে গেলাম। সেখানে কিছু কনস্ট্রাকশনের কাজও হচ্ছে, আরও সুন্দরভাবে সেজে উঠবে এই গদা ভবন। আপনারা এরপর আসলে আরও আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। যাই হোক, আজকে আমরা এখানে সকালের ব্রেকফাস্ট করে আজকের ভ্লগটা এখানেই আমি শেষ করব। তারপর আবার নতুন করে নতুন করে আবার এরপর যখন মন্দিরটা ভালো করে আপনাদের ঘুরে দেখাবো, আমাদের নতুন মন্দির কীরকম কি হয়েছে, কতটা এগিয়েছে, এই সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই দেখুন কাজ করছে মিস্ত্রিরা, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো, দেখাবো আজকে ডিসেম্বর মাসে কতটা আমাদের ইসকনটা এগিয়ে কাজ এগিয়েছে, কি কি কাজ আরও বাকি আছে, এই সব কিছু নিয়ে নতুন ব্লগে আপনাদের সামনে আসবো বন্ধুরা। আর এই যে দেখছেন এখানে এই সমস্ত লোকেরা খাওয়া দাওয়া করছে, এখানে টেবিল চেয়ার পাতা আছে, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আর এই দোকানেই সেই সব জিনিস পাওয়া যায়, কেক, পিৎজা, রুটি, ধোসা, নানান ধরনের জিনিস, সে তিরিশ থেকে তিনশো সব রকম জিনিস পাওয়া যায়। এখানে আপনারা বা হাতে আপনাদের বাথরুম আছে, এখানে জলের বন্দোবস্ত আছে, আপনারা এখানে ফ্রেশ হয়ে নিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিতেই পারেন। তারপর আপনারা এখানে থাকা থাকতে চাইলে থাকতে পারবেন এবং আপনারা এখানটায় ঘুরতে পারবেন। এই যে আমরা নিয়ে নিলাম তিরিশ টাকার বিনিময়ে একটা রুটি টাইপের জিনিস, কি নাম আমি জানি না। যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।